নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি নতুন, এই চ্যানেলটির নাম Rose Garden Insight. আমি এই চ্যানেলে গোলাপ গাছ নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে ভিডিও বানাবো, তাই আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য। আজকের এই ভিডিওটি করছি ইন্ট্রোডাকশনের জন্য। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো যে আমার কতগুলি গোলাপ গাছ রয়েছে, তাদের আইডি আমি আপনাদেরকে তুলে ধরবো। তো আপনাদের সহযোগিতা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। এই চ্যানেলে নতুন, তাই আপনারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাকে উৎসাহিত করুন। আমার গাছগুলো এখন প্রুনিং হয়ে গেছে। আমি 15ই অক্টোবর প্রুনিং করার পর সকাল 7টা থেকে 3টা অবধি শুধু ওয়াটার স্প্রে করেছি। ওয়াটার কোনো রকম ড্রেসিং করিনি এবং ফিডিংও বন্ধ ছিল 10 দিন পর্যন্ত, কারণ গাছে কোনো রকম পাতা ছিল না। তাই আমি এখন দিনে 3-4 বার জল স্প্রে করছি আর সকালে একবার ওয়াটার ড্রেঞ্চ করছি, কারণ 10 দিন পর শুট বের হয়ে 3-4 পাতা বের হয়েছে। তাই না হলে বেশি পরিমাণে জল দিলে ডাইব্যাকের প্রবলেম হতে পারে। এখন আমার গাছগুলোতে উইকলি ফিডিং চালু আছে। যেহেতু গাছ প্রায় 2 মাস খাবার পায়নি, এখন খুব লো ডোজে খাবার চালু করেছি। ভিডিওতে যেভাবে আমরা স্প্রে করেছি ঠিক সেভাবে আপনারা দিনে 3 থেকে 4 বার আপনারা স্প্রে করবেন। আমি যে প্রথমে আপনাদের প্রুনিং বলেছিলাম, প্রুনিং মানে হলো গাছের কাটাই ও ছাঁটাই। প্রুনিং গোলাপ গাছের একটি গুরুত্বপূর্ণ জিনিস। প্রুনিং না করলে আপনি আশানুরূপ ফুল পাবেন না এবং গাছের ডেভেলপমেন্টও খুব ভালো রকম পাবেন না। তাই প্রুনিং করাটা খুব দরকারি। প্রুনিং করার 10 দিন পর আপনারা দেখতে পাবেন গাছে ছোট ছোট লাল লাল শুট ছাড়তে শুরু করেছে। এরপর যখন দেখবেন গাছে এক পাতা দু পাতা বেরিয়েছে, আপনি তখন উইকলি ফিডিং চালু করবেন। এই উইকলি ফিডিং চলবে গাছের কুড়ি আসা অবধি। প্রত্যেক ব্রাঞ্চই কুড়ি নিয়ে আসবে। তাই আপনাদের গাছের 70 থেকে 80% ব্রাঞ্চে যখন আপনি কুড়ি দেখতে পাবেন, তখন আপনি উইকলি ফিডিং স্টপ করে এনপিকে 17-10-27 চালু করবেন। এই 17-10-27 এনপিকেটি আপনারা সপ্তাহে 3 দিন দেবেন আর বাকি দুদিন এনপিকে 20-20 দেবেন। সাথে ম্যাগনেসিয়াম সালফেট সমপরিমাণে মিশিয়ে এই ফিডিংটি আপনারা গাছে কুড়িতে রং আসা অবধি চালিয়ে যাবেন। আর সপ্তাহে একদিন ক্যালসিয়াম নাইট্রেট 4 দিন আগে থেকে পচানো সরিষার খোলের সাথে মিশিয়ে দেবেন। যেদিন ক্যালসিয়াম নাইট্রেট দেবেন তারপরে গাছের পিএইচ মেনটেন করবেন। এই এনপিকে খাবারগুলো গাছে 1 গ্রাম এবং বড় গাছে 2-2.5 গ্রাম পর্যন্ত গাছগুলিতে দিতে পারেন। সাথে পিএইচ মেনটেন, কনফিডর এবং কাকা কুড়িতে রং আসা অবধি চালিয়ে যাবেন। কনফিডর 1 লিটার জলে হাফ এমএল এবং কাকা 1 লিটার জলে 2 এমএল হিসেবে আপনারা সন্ধেবেলার দিকে গাছে স্প্রে করবেন। কুড়িতে রং এসে যাওয়ার পর সমস্ত ফিডিং আপনারা বন্ধ করে দেবেন। তারপর থেকে শুধুমাত্র গাছের ভালো মাত্রায় জল দেবেন। এরপর আপনারা সারা শীত ফুল দিতে থাকবেন। প্রথমে আপনাদের বলছিলাম উইকলি ফিডিংয়ের কথাটি। উইকলি ফিডিংয়ের চার্টটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই চেক আউট করুন। আমার এই চার্টটি ফলো করে যদি আপনারা গাছের যত্ন করতে পারেন, নিশ্চয়ই আপনারা খুব দারুণ আশানুরূপ ফুল আপনারা পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতদূর ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি কোনো না কোনোভাবে আমাদের কাছ থেকে তথ্য পেয়ে থাকেন, নিশ্চয়ই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করার। এতে সহযোগিতা করুন, কমেন্ট সেকশানে জানান আপনাদের প্রবলেম, আমরা যথাযথভাবে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করব।